চলো, হ্যাঁ চলো চলো চলো। কোথায় গেছিস? এই, একা একা যাবে না। দাঁড়া, গেট খুলিস না, খুলিস না, খুলিস না, আমি কোলে নেব। ওই যে এসছে দিদা বাড়ি। ও দিদু, কি রান্না করছো? হ্যাঁ, মেচো হচ্ছে। হ্যাঁ, বাথরুমে কে গেছে গো? দরজা দাও, তাড়াতাড়ি বেলো। ওরে বাবা, দরজা ঠেলে খুলে ফেলবে এবার। হিসি পেয়ে গেছে কিন্তু জোরে। হ্যাঁ, মাসি গেছে, যা তুই মেসোর সঙ্গে কথা বল। ও আগে হিসি করবে, তার জন্য এরকম করছে। চলো, মেসো কই? ওই দেখো, এ এ এ এ এ এ এ কোথায় যাচ্ছে?
আমি আর কিছু মানবো না।
ও মাসি দরজা আটকে চান করছে তো। খোল খোল। আয় তুই, মেসো আছে দেখ, ওইখানে ওইখানে, ঘরে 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 ঘরে। ও দেখো না,
কি হয়েছে? মাসি দরজা বন্ধ করছে, মাসি দরজা বন্ধ করে দিয়েছে।
ও দরজা আটকানো কেন বাথরুমের? হ্যাঁ,
ভালো ঠিক।
এই ওই যে মেসো দেখ।
হ্যাঁ, ওর ভালো লাগছে না, কোথায় বাথরুম করবো? আমার বাথরুমের জায়গা আটকাই থুইছে, পাগলা হয়ে গেলাম।
হ্যাঁ, এই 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 বেরো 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 বেরো, মাসি বেরোবে তারপরে। মাসি চান করছে না, ও টেনে করে না।
হ্যাঁ, যা বাথরুমে
হ্যাঁ, কি বলে মেসো দেখ। এই এই ওই দেখ ওই দেখ, আর যেতে দেবো না। হ্যাঁ, কই কই, এই দেখ এই দেখ এই দেখ, ব্যাটারি ওইদিকে দিদুর সঙ্গে কি করছে?
পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, একদম ঢুকতে দেবে না। দিদু রান্না করছে, দিদু রান্না করছে না।
দুবারই আইছি।
হুম,
ওই কি কি হয়েছে? দরজা বন্ধ, কিছু করতে পারো নাই?
হ্যাঁ, না,
কে করছে? মাসি, মাসি, ও মাসি এসছে।
দেখো না, মাসি দরজা বন্ধ করে বসে আছে বাথরুমে।
আচ্ছা, হ্যাঁ, কিছু না, কিচ্ছু বল।
দেখো না দিদুকে কত নালিশ করছে।
কি হয়েছে? একদিন তো এসছে মাসি। ও তুইও একদিন এসছিস?
হ্যাঁ, আমার বাথরুম আটকে বসে আছে।
হ্যাঁ, অনেকদিন পরে এসছে তো, তাই বলো, মাথা ঠিক নেই।
হুম, হ্যাঁ,
এই যাই, আবার আবার যাই,
ওই যে মাসি বেরিয়েছে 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 বেরিয়েছে, আয় আয়।
বেরোইছে, যাও।
হ্যাঁ, অনেকক্ষণ থেকে বাথরুমটা বন্ধ।
হ্যাঁ,
হ্যাঁ, যা, আসো আসো, চলে আসো চলে আসো আসো।
কিছু করে।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা। হেই, বাথরুম কতক্ষণ ধরে তুই বাথরুমে বসে আছিস? হ্যাঁ, আমি এখন হিসি করবো। ওই যে দেখো, ঠিক ওইখানে গিয়েই হিসি করলো। গাড়িটা রয়েছে কিন্তু, অনেক ডগি আছে গাড়িতে হিসি করে, কিন্তু ওরা করে না। আবার গেছে ওখানে সামনে। এই এই, তোমার হোদল আমাকে মুখ করলো। হ্যাঁ, তোমার গেটের সামনে হোদল কি করছে? আবার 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 আবার।
বাবা কি বলবি তো?
হ্যাঁ, ওখানে হোদল বসেছিল। হ্যাঁ, দেখো না দিদুকে গিয়ে নালিশ করছে। হ্যাঁ, দিদুকে ডাকতে গেছে। এই তুই দেখিস নি ওখানে এসে বসে আছে? ওই দেখো কেমন করে ওদের দেখলে। এই কারণে কোথাও নিয়ে বেরোই না এখন। হ্যাঁ, দিদুকে ডাকতে গেছে, হদলকে তাড়াবে, চলো।
চল।
দেখ না মাকে ডাকে।
কই নেই তো,
হ্যাঁ, ওই যে তুমি দেখছো না, ওই যে দাঁড়িয়ে আছে ও।
কোথায়?
হ্যাঁ, আমি জানি না, বলতে পারবো না আমি। হ্যাঁ, তোমাদের বাড়িতে রেখে দিয়েছো ওকে।
সবাই বল।
হ্যাঁ, তুমি হদলকে নিয়ে থাকো। হ্যাঁ,
চ, আমি মেরে দেবো। না যাবো না, থাক না। বলতে গেছে।
মেসোকে বলতে গেছে। দেখো তুমি হদলকে নিয়ে বসে আছো। হ্যাঁ, মেসো তোকেই ভয় পাচ্ছে, দেখ না। বাবা আর যাবে না। বাবারে বাবা, ঝগড়া বেঁধে গেল। মাসিকে বলছে, ও মাসি তোকে বলছে দেখ। হ্যাঁ,
বাবা
ও মা, ওকে দুটো বিস্কুট দাও।
দিয়েছি সকালে একবার।
আর তুমি দাও, আমি দিইনি, দাও, দিয়ে দাও, চলে যাবে। দিদু এখন বিস্কুট দিচ্ছে, আর বেরোবে না, দেখ না ভয়ও আছে। সবাইকে নালিশ করছে। হ্যাঁ, এখন আর কাউকে ভালো লাগছে না। হ্যাঁ, তোরা সবাই হোদলকে নিয়ে থাকিস। হ্যাঁ, হোদলকে নিয়ে থাকিস তুই। গেছে?
না, এখানেই খাবে তো, বাইরে নাই তো আমি। থাক, আর ওদিকে যাবে না, এটা না গাড়ি।
হ্যাঁ, ওই যে দেখো।
না, ওরম করে না, পাগলা হয়ে যায় ওটা দেখলে পরে, কালীরে দেখলেই পাগলা হয়ে যায়।
হ্যাঁ,
কি করবে আর পায় না।
ও তো এইখানেই থাকে, ও ওর জন্য কি ও আসতে পারবে না?
আবার আর হাত বেশি বেশি লাগবে না কি?
ও দিদু বাড়ি, তাই কেউ থাকবে না, ও একা থাকবে।
এদিকে
তুমি বিস্কুট দিয়ে এসছো আবার? ওকে গিয়ে বিস্কুট দিয়ে এসছো তুমি? হ্যাঁ, দেখো না তুমি দিদুর সঙ্গে কি সব বলবে এখন। আয়, ওর বিস্কুট খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে। ও শুধু বিস্কুট খেতে এসেছিল আমাকে দেখে, আর ওর সেইটা সহ্য হলো না। আর দিদুকে কত নালিশ করছে।
ও কি
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
এসছে? বকেছে?
হ্যাঁ, ও দেখো দিদুর সঙ্গে
রাগ করেছো কেন? তোমার ভাল লাগছে না? আসো না একদিন এসছো, তাও এসে এখানটায় থাকবে।
হ্যাঁ, আর তুমি বাড়ি যাবে না তো? এখানে থাকবে তো? হ্যাঁ, এখানে থাকবে?
দিদুর কাছে নালিশ করছে হোদলকে দেখে।
হয়েছে? আর কিছু নেই তো? হিসি করেছো?
হয়েছে শান্তি, গেছে গিয়ে হোদল।
ও তোর বাড়ি গেলে গিয়া যা।
হয়েছে, চল এবার ঘরে চল। কই গেল আবার? হ্যাঁ ওই যে ও শুধু আসেই হিসি করতে এই বাড়ি। চল ঘরে ঢোক। একটু ওই বাটিতে জল দে তো, ওই বালতিটায় দে, এইবার সাদা বালতিটায় দে, ওইটাই দে না ভর্তি করে, তাহলেই খাবে। ও এখন দেখ না কি করবে, সারা বাড়ি ঘুরে ঘুরে দেখছে। আয় জল খা, আয় জল খা। ও ওরা আজকে আর আয় এদিকে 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 আয় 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 আয়, জল খেয়ে যা, জল খেয়ে যা।
এই
ও ঘুরে ঘুরে দেখছে, জিভ বেঁকে গেছে দেখ। আয়,
জল খাসা।
ও এখন আর খাবে না। চল এবার বাড়ি চল। কেন তুই থাকবি? ভুতুকে আনবো না?
ওরা এইখানে আছে, ওরা এইখানে কেন আছে?
ওই মেশোকে মুখ করছে।
বাড়িতে মাসিরা আছে।
এবার বাড়ি চল। এবার বাড়ি যাওয়ার কথা বলেছি, তাই আর কি এখন মনে পড়েছে সবার কথা। চল চল। এই চুপ কর, মেশোর ফোন এসছে, চল এবার। এই চল বাড়ি চল, চল বাড়ি চল এবার, চল বাড়ি চল, আর থাকতে হবে না, তুই হেভি দুষ্টুমি করছিস। চলো। এখন আর যাবে না, এখন দেখো না সবার সঙ্গে কথা বলবে। চ বাড়ি চল।
এই মাসি মেশো এইখানে দিদিরা সবাই আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো মাসি মনের কথা বলে দিচ্ছে সব। চল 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 চল।
সবাই এইখানে আমাদের বাড়িতে যায় না, আমি এইখানে একা একা ছিলাম।
দেখ না এখন চল মা, মেশো এখন ফোনে কথা বলছে, চলো ভুতুকে নিয়ে আসি। চলো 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 চলো। ওলে বাবালে, এই দেখো পড়লে উঠবে না। এই এই আর বাথরুম আটকে দিয়েছি, আর নেই। এবার বাড়ি, বাড়িতে গিয়ে না আর কোনো চান্স নেই, এইবার আমরা বাড়ি যাব।
বাড়িতে একবার আমাদের বাড়ি যাবে, আমাদের বাড়ি চলো,
চল মেশোকে নিয়ে চল আমাদের বাড়িতে।
তোমরা চলো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো এবার আমরা বাড়ি যাই। মেশোও যাবে, হ্যাঁ মেশোও যাবে, চলো।
সোজা ঘরে চলে যাচ্ছ? হ্যাঁ, এই যে চলে এসেছি দিদা বাড়ি থেকে ঘুরে। এবার কি ভুতুকে নিয়ে যেতে হবে? এ পম, তুই কি খেয়ে এসছিস? দেখো শুকছে, দেখো এখন ভুতু যাবে, দেখো ভুতু ব্যস্ত হয়েছে। ওলে ওলে, আমি যাবো, আমি যাবো, ভুতু যাবে। ওরে বাবা, কোথায় যাবে, কোথায় যাবে? দেখো দেখো আমাকে ঠেলছে, দেখো ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। এ পম, তুই কি খেয়ে এসছিস? হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে যায়নি, তুই গেছিস একা একা। হ্যাঁ, তুই আমাকে নিয়ে যাসনি? ওই দেখো ওকে আবার বলছে, ও ও ও হোদলের সঙ্গে ঝগড়া করে এসছে জানিস। ওই যে দিদি পুজো দিচ্ছে, যা। ওই যে দিদি কি করছে যা, দেখবি না? দিদি পুজো দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে দিদি, দিদির কাছে গিয়ে বস, প্রসাদ দেবে। না হবে না, দিদা বাড়িতেই যেতে হবে। হ্যাঁ? ও বলছে ভুতুকে নিতে হবে না, আমি হোদলের সঙ্গে ঝগড়া করে এসেছি, প্রতিশোধ নিতে কিন্তু ভুতুকে মারবে। কিন্তু ভুতু তো শুনছে না, ভুতু তো যাবে। চলো চলো ভুতু, কি কি যাবি না? আয়, দিদা বাড়ি যাবি? আয়। ওরে বাবালে, ভুতু দিদা বাড়ি যাবে। ওরে বাবা, চলো নিয়ে যাই এবার ভুতুকে, নাহলে ভুতু কষ্ট পাবে। এই যা ভূত, পম ঘরে যা। এই ওখানে না, ওখানে না, ওখানে পাখার তলায় যাও। যে বাবা আছে, দিদি আছে, সব বসে থাকো ওখানে, আমি ভুতুকে ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে ভুতুর মনে কষ্ট লাগে না। চলো ভুতু, বলে আসো।